নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব, আপনাদের সকলকে আমার প্রণাম জানাই এবং ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে ভিডিওয় কথা বলবো হচ্ছে, আপনারা যাদের আলুর গাছের বয়স এখন 40 দিন পার হয়েছে সবেমাত্র, এবং আপনারা কিন্তু আলু গাছের চেহারা দেখছেন চাপান সারের ঘাটতি হয়েছে, বা হয়তো আপনারা বুঝতে পারছেন না, আলুর গাছটা দেখছেন যে অনেকটা কিন্তু ওই কচি কলা পাতা রঙের হয়ে যাচ্ছে এবং গাছে যে কালো একটা ভাব বা একটা যে জোর, সেই জোরটা কমে গিয়েছে। তো এই মুহূর্তে কিন্তু আপনারা অনেক সময় করেন কি না, শুধুমাত্র ইউরিয়া ছড়িয়ে দেন জমিতে এবং অন্য কিছু সার এখানে প্রয়োগ করেন না। আজকের ভিডিও আপনাদের সঙ্গে সেটা আলোচনা করব যে আপনারা কি ছড়িয়ে সার দেবেন নাকি একটা স্প্রের কথা বলবো, সেটা ব্যবহার করলে আপনারা কি লাভবান হবেন। আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনাদের জন্য অনেক উপকার হবে ভিডিওটা। এবং আপনাদেরকে আমি স্পষ্ট করে জানাবো যে আপনারা এই 40 দিন পেরোলে গাছে কি সার প্রয়োগ করবেন, মানে 20-20-20 দেবেন নাকি ন্যানো ইউরিয়া বা ন্যানো ডিএপি বা হয়তো গুঁড়ো পটাশ যেটা পাওয়া যায় মার্কেটে, তো কোনটা ব্যবহার করবেন এই সময়ের জন্য, কোনটা বেস্ট কোনটা পারফেক্ট, যাতে আপনার পরবর্তীকালে আলুর গাছে কোনো রকম উপর থেকে সার প্রয়োগ না করতে হয় বা হয়তো আপনার খরচটা কিছুটা হলেও কম হয়। আসুন ভিডিওটা শুরু করি। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অনেকটা কিন্তু আপনাদের উপকারে লাগবে। তাই এটুকু বলেই আজকে ভিডিওটা আরম্ভ করছি। আচ্ছা, আপনার যদি গাছের বয়স এখন 40 দিন পার হয়ে গিয়ে থাকে, তার মানে আপনার গাছে আপনি একটু মাটিটা সরিয়ে দেখবেন যে ছোট ছোট আলু কিন্তু ধরে গেছে অলরেডি, যেটাকে আলুর টিউবার বলে, সেই টিউবার ফরমেশন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে গাছের যেমন আপনার গ্রোয়িং স্টেজ, সেরকম কিন্তু ফ্রুটিং স্টেজ, মানে এই সময় আপনার গাছে ফুল আসবে, দেখবেন উপর দিকে একটা ছোট ছোট গুটি মতো ফুলের যে কুঁড়ি হয়, সেই কুঁড়িগুলো আপনি আলুতে দেখতে পাবেন। সাথে আপনার আলুর একদম শিকড় যদি আপনি মাটি সরিয়ে দেখেন, সেখানে দেখবেন আলুর সাদা যে অংশটা, সেখান থেকে আপনার ডগার দিকে ছোট্ট ছোট্ট আলুর সুন্দর মটরের দানার মতো টিউবার ফরমেশন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আলুর ফ্রুটিং স্টেজ। তো এই সময় আলুতে আপনার যেমন গ্রোথ এর প্রয়োজন আছে, সেরকম আলুতে আপনার কিছু বিশেষ খাবারের প্রয়োজন আছে, যেগুলো আপনার এই ফ্রুটিং স্টেজে গাছের খুবই কিন্তু প্রয়োজন। তাই বন্ধুরা, আপনারা এই সময় কি করবেন, আপনারা উপর থেকে কি সার ছড়িয়ে দেবেন নাকি একটা ছোট্ট স্প্রের মাধ্যমে আপনারা এই জিনিসটাকে করবেন? তো আমার যেটা মতামত আমার বলে যে আপনি উপর থেকে সারটা প্রয়োগ না করে, আপনি তো মাঝার মাটির সময় একটা সার দিয়েছেন, সেখানে আপনাদেরকে আমি রিকমেন্ড করেছিলাম যে 10-26-26 এই মানে মাত্রায় বা এই পার্সেন্টেজে আপনারা কিন্তু জমিতে সার দিন। 15 কেজি আপনারা 10-26-26 দিন, 10 কেজি বা 15 কেজি আপনারা ইউরিয়া দিন, এবং যদি আপনারা ডিএপি দেন সেক্ষেত্রে 15 কেজি ডিএপির সাথে অন্তত যেন কি 10 কেজি পটাশ ব্যবহার করেন। এইটা আপনাদেরকে আমি কিন্তু মাটি তৈরি বা মানে আপনারা যখন মাঝার মাটি করেছিলেন তখন বলেছিলাম যে আপনারা এগুলো ছড়িয়ে কিন্তু গোড়ায় মাটিটা দেবেন, তো সেটা আপনারা করেছেন। এখন গাছের চেহারা দেখছেন অনেক ভালো রয়েছে, এবং এরপরে আপনার কিন্তু গাছে ওই যে খাবারটা দিয়েছেন সেটা ধীরে ধীরে শেষ হয়ে আসবে, এবং মাটি তৈরির সময় যে খাবারটা দিয়েছেন সেটাও কিন্তু গাছের মানে ধীরে ধীরে ওটাও কিন্তু শেষ হয়ে আসছে। তো এই সময় গাছে আপনাকে একটা বিশেষ খাবারের প্রয়োজন এখন রয়েছে, যেটা আপনাকে কিন্তু প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে আমি রিকমেন্ড করবো যেটা, সেটা হচ্ছে আপনারা কিন্তু এখানে 20-20-20, যেটাই আপনার আমি আপনাকে প্যাকেটটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যারিজ কোম্পানির। আমি প্যাকেটটা কিন্তু ছিঁড়েছি কারণ আমার এটাতে ব্যবহার করা হয়েছে, বিগত বছরে দিয়েছিলাম এবং কিছুটা রয়ে গেছিলো। এই বছর আমি কিন্তু এটাকে আমার 5 বিঘা জমিতে স্প্রে করে এলাম। তো এটার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে 20 20 20, মানে 20% আপনার নাইট্রোজেন, 20% ফসফেট এবং 20% হচ্ছে পটাশ। তো এর গুরুত্ব কি না, নাইট্রোজেন আপনার গাছের যে বৃদ্ধি, ওভারঅল বৃদ্ধিটা সাহায্য করবে। ফসফেটের কাজ হচ্ছে আপনার গাছে যে ব্রাঞ্চিং, মানে গাছের ধরুন একটা গাছ তো শুধু লম্বাই বাড়লে হবে না, তার আশেপাশে দেখবেন গাছের শাখা প্রশাখা, গাছটা বেশ একটা ঝোপালো একটা মানে আপনার আকৃতি হতে হবে, তবেই না ফলন পাবেন। শুধু উপর দিকে উঠে গেলে যদি বেশি বেশি পরিমাণে আপনি ইউরিয়া ব্যবহার করেন, গাছ কিন্তু লম্বাই বাড়বে, খাটো হবে না, গাছে আপনার ফল কিন্তু ভালো হবে না। তাই সেক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু 20 20 20 ব্যবহার করলে এতে ফসফেট কী করবে, আপনার গাছে যে ব্রাঞ্চিং বা গাছে যে শাখা প্রশাখার বৃদ্ধি বা নতুন করে শাখা প্রশাখা কিন্তু তৈরি হবে। তো এরপরে কি হবে, আপনি যখন এটা ব্যবহার করছেন, এতে রয়েছে 20% পটাশ। সেই 20% পটাশের কাজ হচ্ছে আপনার গাছে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে, পটাশের যেটা কাজ। দ্বিতীয়ত হচ্ছে আপনার শিকড়ে আপনার যেখানে আলুটা ধরছে সে আলুটা কিন্তু ফরমেশন করতে সাহায্য করবে। আলুর আপনার দেখবেন বেশি যদি আপনি জমিতে পটাশ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার আলু পরবর্তীকালে কিন্তু চকচকে দানাদার এবং মোটা মোটা বড় বড় সাইজের কিন্তু আলু আপনার জমিতে পাওয়া যাবে। তো আপনি এক্ষেত্রে আপনি এটা ব্যবহার করবেন হচ্ছে 50 থেকে 60 গ্রাম প্রতি 15 লিটার ব্যারেল পিছু, এর বেশি ব্যবহারের কিন্তু প্রয়োজন নেই। আর এর সাথে আপনারা যেটা মেশাবেন সেটা হচ্ছে বোরন 20%। বোরন 20% আপনারা অ্যারিজ কোম্পানির আমি এনেছি, আপনাদেরকে দেখাই। এই দেখুন, এটা হচ্ছে অ্যারিজ কোম্পানির একটা 1 কেজির প্যাকেট। আমি কিন্তু এটাকে ব্যবহার করেছি হচ্ছে 15 গ্রাম, যেটা কোম্পানি রিকমেন্ড করছে 15 গ্রাম, দোকানদার কিন্তু বলছেন যে 20 গ্রাম আলুর জন্য। তাই আমি কিন্তু এটাকে 15 গ্রামই ব্যবহার করেছি, 20 গ্রাম দিইনি। কারণ এক্ষেত্রে আমার মাটিতে যখন আমি সার প্রয়োগ করেছিলাম, আমি কিন্তু গুঁড়ো যে বোরনটা সেটা ব্যবহার করেছিলাম এবং আমার জমিতে কিন্তু বোরনের ঘাটতি অনেকটা এখন কম রয়েছে, সেজন্য আমি বোরন 15 গ্রাম নিয়েছিলাম। সাথে আমি এর সঙ্গে মিশিয়েছিলাম হচ্ছে লিকুইড ন্যানো ডিএপি। দাঁড়ান দেখাই, দেখছেন এই হচ্ছে ইফকো কোম্পানির ন্যানো ডিওপি। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয় বা আমি কোনো কোম্পানির এখানে প্রমোশন করছি না বা অ্যাড দিচ্ছি না, জাস্ট এটা আমি ব্যবহার করেছি। এটা আমি পেয়েছিলাম হচ্ছে আমি যখন 10-26-26 মার্কেট থেকে তুলেছিলাম, তো 10-26 তোলার সময় এই ন্যানো ডিওপি কিন্তু গ্যাটিস বা ওনারা কিন্তু দুটো আমাকে দিয়েছিলেন। তো এটা আমি ব্যবহার করেছি হচ্ছে 50 ml প্রতি 15 লিটার জলে। তো কী কী ব্যবহার করলাম, প্রথমে হচ্ছে 50 থেকে 60 গ্রাম 20 20 20, যেটা আপনারা অ্যারিস কোম্পানির পাবেন বা বাংলাদেশে অন্য কোম্পানির বিভিন্ন কোম্পানির কিন্তু আপনি পেয়ে যাবেন 20 20 20। এর সাথে আমি মিশিয়েছি হচ্ছে 15 গ্রাম বোরন এবং হচ্ছে 50 গ্রাম এই DAP, nano DAP. Nano urea পাওয়া যায়, যার দাম কিন্তু খুবই কম, আপনারা চাইলে ওটা ব্যবহার করতে পারেন। যেহেতু আপনারা 20 20 20 দিচ্ছেন, সেহেতু ন্যানো ডিএপির প্রয়োজন নেই, আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ন্যানো ইউরিয়া। দেখুন এই হচ্ছে একটা ন্যানো ইউরিয়া, যেটা মার্কেটে আপনার 30 টাকা মোটামুটি একটা এরকম 500 ml এর প্যাকেটের দাম নেয়। তো এটা আপনাদের ডোজ হচ্ছে মাত্র 50 ml। ব্যারেলে আপনি যদি 50 ml দেন 15 লিটার জল পিছু, এটা কিন্তু মারাত্মক আপনার কাজ দিয়ে থাকে। এটা ইনস্ট্যান্ট মানে কুইক কাজ আপনার। 2 দিনের মধ্যে গাছের কালার দেখবেন একটা দারুণ কালার নিয়ে নেবে, কালো রঙের হয়ে যাবে গাছটা। এবং এটা কালো রঙের হয়ে গেলে কী হবে, আপনার জমিতে যে ইউরিয়ার ঘাটতিটা রয়েছে বা যদি আপনার উপর থেকে ইউরিয়ার প্রয়োজনটা ছিল সেটা কিন্তু একদমই 100 ভাগ এটা কিন্তু পূরণ করে দেবে। তা এই ন্যানো ইউরিয়া আপনারা ব্যবহার করতে পারেন 50 ml 15 litre barrel পিছু, সাথে আপনারা হচ্ছে 15 গ্রাম বোরন এবং 50 গ্রাম হচ্ছে 20 20 20। বুঝতে পারলেন? এই হচ্ছে আপনার গাছের খাবার 40 দিন পেরিয়ে গেলে এবং 50 দিনের আগে, মানে 40 থেকে 50 দিন বয়স যাদের গাছের বয়স একটু কম, তারা আপনারা 4-5 দিন ওয়েট করে যান। যখনই দেখবেন গাছের বয়স মোটামুটি 40 দিন পেরিয়ে গেল, গাছে এখন আপনার কিন্তু খাবারের প্রয়োজন খুবই বেশি, যে খাবারটা হচ্ছে আপনার ইউরিয়া, ফসফেট এবং হচ্ছে পটাশিয়াম। এই পটাশিয়ামের প্রয়োজন খুব বেশি হয়, সেজন্য আপনারা এটাকে ব্যবহার করবেন। এবং সাথে বোরনটা দিলে কী হবে, গাছে আপনার এই যে আলুর ফরমেশনটা বা আলুর যে বৃদ্ধিটা সেটা কিন্তু ওভারঅল সবথেকে বেশি হবে, কারণ বোরনের কাজ হচ্ছে আপনার কোষ বিভাজনে সাহায্য করা। তাই আলুর সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে খুব দ্রুত যাতে আলুটা বাড়ে এবং আলুর যাতে কোনো রকম ক্ষতি না হয়, আলুর গাটা চকচকে হয়, সেক্ষেত্রে আপনার পটাশিয়াম এবং বোরনের গুরুত্ব কিন্তু খুবই বেশি। তাই এগুলো আপনারা মিশিয়ে ব্যবহার করুন, কোনো সমস্যা নেই, একসাথে মেশাতে পারবেন। তবে হ্যাঁ, একটা ওয়ার্নিং দেবো যে ছত্রাকনাশকের সঙ্গে এগুলো মেশাবেন না, যেহেতু এগুলো হচ্ছে আপনার সার বা এনপিকে জাতীয় খাবার, এগুলোর সঙ্গে ছত্রাকনাশক মেশালে কিন্তু ক্ষতি সম্ভাবনা হতে পারে। হয়তো ওষুধটা কেটে যাবে না, কিন্তু আপনি কি দেখবেন ভালো কাজ কিন্তু সেরকম একটা পাবেন না। কারণ বিগত বছরে কিছুজন ব্যবহার করেছিল যাদের কিন্তু 20-20-20 ব্যবহার করার সঙ্গে সঙ্গে গাছের আপনার ধসার প্রকোপ দেখা গিয়েছিল। কারণ ছত্রাকনাশক আপনি দিচ্ছেন কিসের জন্য? যাতে ছত্রাকটা না লাগে। কিন্তু বাই চান্স যদি ওর সঙ্গে আপনি এই এনপিকে মিশিয়ে দেন, সেক্ষেত্রে আপনার ওই ছত্রাকটা কী করবে, এনপিকে সংগ্রহ করে ওর বৃদ্ধিটা কিন্তু আরও বেশি হবে, গাছে আপনার ধসা বেশি বেশি ছড়িয়ে যাবে। তাই ছত্রাকনাশকের সঙ্গে মেশাবেন না, আলাদা করে এগুলোকে একসাথে মিশিয়ে গাছের মধ্যে, সুস্থ গাছের মধ্যে স্প্রে করবেন। রোগাক্রান্ত গাছের মধ্যে কখনোই দেবেন না, তাতে রোগটা কিন্তু আরও ছড়িয়ে যাবে।
আচ্ছা, এবারে আপনাদেরকে আমি খরচের হিসাবটা বুঝিয়ে দিই খুব ভালোভাবে। দেখুন, আপনি যখন কমপক্ষে উপরে ইউরিয়া বা 10-26-26 বা ডিএপি পটাশ এগুলো ছড়াবেন, এতে মোটামুটি আপনার নাই নাই করেও বিঘা পিছু কিন্তু 200 টাকা খরচা হবে। তবে আপনি যদি এই স্প্রেটা করেন এত কিছু মিশিয়েও আপনার দেখা যাবে বিঘায় কিন্তু 100 টাকা খরচও হবে না। আপনার ব্যারেল পিছু ওই 30 টাকা থেকে 35 টাকার মধ্যে আপনার এই এত কিছু দিয়েও আপনার মাত্র ওই 30-35 টাকায় খরচ পড়বে ব্যারেলে। তাই এভাবে দেখতে গেলে কিন্তু আপনার সেক্ষেত্রে খরচও সেভ হচ্ছে এবং গাছটা আপনার কিন্তু এই যে সারটা সেটা ইনস্ট্যান্ট এবং ডাইরেক্ট কিন্তু আপনার উপরে পাতার মধ্যেই পেয়ে যাচ্ছে।
এতে কাজও যেমন বেশি, খরচ আপনার কম হচ্ছে।
তো এই ছিল আমার কিছু বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল ভিডিওর মধ্যে, আপনাদেরকে বললাম, জানালাম, অবশ্যই আপনারা বুঝেছেন। কোনো যদি সমস্যা থেকে থাকে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করবেন, আপনাদের যথাযথ কমেন্টে রিপ্লাই আমি দেবো। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভিডিওটা এখানেই শেষ করলাম।